গার্ডেনে আসলে ওদের দুষ্টামি শুরু হয়ে যায় পানি নিয়ে। Thank you Baba for helping mommy. আজকে বিকালে গার্ডেনে চলে আসলাম বাগানের যত্ন নেওয়ার জন্য। আজকে বিশেষ করে আসলাম টমেটো গাছের যত্ন নেওয়ার জন্য। এই যে টমেটো গাছগুলা রোপণ করছি, প্রায় 2 উইকস হয়ে গেছে। আর 2 উইকস পরে আজকে আমি আসলাম একটা ইম্পর্টেন্ট কাজ করতে, যেটা করলে আমার টমেটো গাছে বাম্পার ফলন হয়। প্রতি বছর আমার বাগানে টমেটো গাছের বাম্পার ফলনের জন্য যে কাজটা করি, আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখেন, টমেটো গাছের ডালপালা আস্তে আস্তে মানে বড় হয়ে যাচ্ছে। তো আজকে আমি যেটা করব সেটা হলো, এই যে সবগুলা টমেটো গাছের এই মেইন শাখাটা আমি কেটে দিব। এই মেইন শাখাটা কেটে দেওয়ার পরে অনেক সুন্দর করে কিন্তু অনেকগুলা শাখা প্রশাখা বের হবে। আগে আমি নিচেরগুলা কেটে দিচ্ছি। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই মেইন শাখাটা কেটে দিতে হবে। অনেক কষ্ট লাগে আসলে কাটার সময়, বাট কিছু করার নেই, আনফরচুনেটলি কাটতে হয়। এটা কেটে দিচ্ছি আমি, দুই পাশে দুইটা ঢাল বের হয়েছে। আর এই যে মেইন শাখাটা কেটে দিলাম, এদিকে এটা কেটে দিলাম। সবগুলার মেইন মানে শাখাটা কেটে দিতে হবে। এটা কেটে দেওয়ার পরে একদম টমেটো গাছ অনেক হেলদি হয়ে একদম ভালো করে শাখা প্রশাখা বের হয়ে সুন্দর হবে। এই যে দেখেন, এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এটার অলরেডি কিন্তু এখানে কলিও বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা আমি আস্তে করে এটা কেটে দিব এখন। এই যে মেইন শাখাটা কেটে দিলাম। শুনছি এটারও কলি চলে আসছে কিন্তু। এরকম মানে গাছের শাখাগুলো ভেঙে দিতে অনেক কষ্ট লাগে, বাট এগুলো ভেঙে না দিলে কিন্তু পরবর্তীতে গাছে বাম্পার ফলন হবে না। যেহেতু আমি বাম্পার ফলন চাচ্ছি, গাছের এগুলো কেটে দিতেই হবে। এই যে সবগুলা টমেটো গাছের মেইন শাখাগুলো আমি কেটে ফেললাম। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখবেন অনেক সুন্দর শাখা প্রশাখা কিন্তু এগুলোর মধ্যে আবার চলে আসবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। টমেটো গাছের আগাটা কেটে দিয়ে এখন গোড়ার মধ্যে প্রোটিন মিক্স দিয়ে দিচ্ছি। এই যে এই প্রোটিন মিক্সটাই আমরা ইউজ করি, এটা অনেক ভালো। Feed up to 6 month. গোড়ায় গোড়ায় সবগুলা টমেটো গাছের গোড়ায় গোড়ায় প্রোটিন মিক্স দেওয়া হচ্ছে। বাগানের যত্ন না নিলে কিন্তু বাগানে বাম্পার ফলনটা হয় না। বাগানে ভালো ফলন পাওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়। সবগুলা গাছের মধ্যে কিন্তু প্রোটিন মিক্স দেওয়া হয়েছে।
এখন আমার লাল শাকের মধ্যে প্রোটিন মিক্স দেওয়া হচ্ছে, মাশাআল্লাহ। আজকে মনে হয় বৃষ্টি হবে, আকাশে অনেক মেঘ করছে কিন্তু। সার দেওয়া শেষ, এখন পানি দিব গাছের মধ্যে। আরহাম বাবা আমাকে হেল্প করতে চলে আসছে বাগানে, গার্ডেনে পানি দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরহাম পানি দেওয়ার কাজটা অনেক পছন্দ করে, বাচ্চারা পানি দিতে বললে অনেক বেশি পছন্দ করে। ইয়েস বাবা।
This is a Cheeto plant.
ওকে বাবা। ওরা পানি দিতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে পানি দেওয়ার সময় আমি ওদেরকে ডেকে বলি পানি দেওয়ার জন্য। ওরা অনেক এনজয় করে পানি নিয়ে খেলতে, চারা গাছে পানি দিতে, সব কিছুতে ওরা অনেক এনজয় করে।
I love it.
Thank you, Baba, for helping Mommy.
No problem in the time.
You like it?
Yes.
I am enjoying it.
Look, it looks like a swimming pool.
Swimming pool? Okay, সবগুলোতে পানি দিয়ে দাও।
See?
এই যে দেখেন, অনেকগুলো শাখা প্রশাখা আমি কেটে ফেললাম। তারপর এই শাখা প্রশাখাগুলো কেটে দিলে টমেটো গাছের বাম্পার ফলন হয়। আর এই কাজটা কিন্তু খুবই কেয়ারফুলি করতে হয়। এই কাজটা করার পরে আপনারা দেখবেন আপনাদের গার্ডেনেও বাম্পার ফলন হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।